সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব পুরুষত্বহীনতা কিংবা ধ্বজভঙ্গ রোগের হোমিওপ্যাথি ওষুধ, অর্থাৎ হোমিওপ্যাথির ওষুধে ধ্বজভঙ্গ রোগের কীভাবে চিকিৎসা করা যায় সেগুলো নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, যারা আজকে আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকে আমরা জেনে নিই আসলে ধ্বজভঙ্গ রোগ কী কারণে হয়। ধ্বজভঙ্গ রোগটা কী? সেটা হলো পুরুষের যৌন কাজে অক্ষমতাকে আমরা ধ্বজভঙ্গ রোগ বলি। ধ্বজভঙ্গ রোগের কিছু শ্রেণী বিভাগ আছে, তিনটা ভাগে আমরা ভাগ করতে পারি। একটা হলো ইরেকশন ফেইলর, পুরুষের লিঙ্গের উত্থানে ব্যর্থতা। দুই হলো পেনিট্রেশন ফেইলর, লিঙ্গের যোনিদ্বার ছেদনে ব্যর্থতা বা অক্ষমতা। তিন নম্বর হলো প্রিমেচুর ইজাকুলেশন, অর্থাৎ সহবাসে দ্রুত বীর্যপাত তথা স্থায়িত্বের অভাব। ভিউয়ার্স, আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। চলুন দেখি পুরুষহীনতা বা ধাতু দুর্বলতা ধ্বজভঙ্গের কারণ যেসব কারণে হয়ে থাকে সে কারণগুলো নিয়ে আলোচনা করি। এক নম্বর কারণ হলো অতিরিক্ত স্ত্রী সহবাস, দুই নম্বর কারণ হলো হস্তমৈথুন, তিন নম্বর কারণ হলো অতিরিক্ত স্বপ্নদোষ। ভিউয়ার্স, কী কী লক্ষণ দেখা দিতে পারে এই ধ্বজভঙ্গ রোগের? সহবাসে অল্প সময়ে বীর্যপাত হয়, স্ত্রীর সাথে আলিঙ্গনে, স্পর্শে কিংবা কামচিন্তায় বীর্যপাত হয়, মল থেকে কিংবা মূত্র থেকে কুদ দিলে বীর্যপাত হয়, লিঙ্গ ছোট, বাঁকা ও নরম, ডায়াবেটিসের কারণে অকেজো হয়ে পড়ে, সহবাসে ইচ্ছা আছে কিন্তু ক্ষমতা নেই। এই যে লক্ষণগুলো আছে, এই লক্ষণগুলো কিন্তু আমরা ধ্বজভঙ্গ রোগের কারণ হিসাবে আমরা চিহ্নিত করতে পারি। ভিউয়ার্স, এখন চলুন দেখি আমরা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কীভাবে আমরা ধ্বজভঙ্গ রোগ থেকে রেহাই পেতে পারি। পুরুষত্বহীনতা কিংবা ধ্বজভঙ্গ রোগের হোমিওপ্যাথি ওষুধ। হোমিওপ্যাথি ওষুধ পাশাপাশি কাউন্সিলের সাহায্যে পুরুষহীনতা বা যৌন রোগের সহজ এবং স্বল্প খরচে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন প্রাকৃতিকভাবে শতভাগ আরোগ্য করে। অন্যদিকে মহিলাদেরও যৌন দুর্বলতা, যৌনকর্মে অনীহা ইত্যাদি থাকতে পারে, তারাও হোমিওপ্যাথিতে চিকিৎসা করে ভালো হতে পারেন। তবে হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করার আগে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করা উচিত। চলুন দেখি যে ওষুধগুলো নিয়ে আজকে আলোচনা করব সেটা হোমিওপ্যাথি ওষুধ লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। অর্থাৎ ওষুধের লক্ষণের সাথে যদি আপনার রোগের লক্ষণগুলো মিলে যায় তাহলে সেই ওষুধটি আপনি ব্যবহার করতে পারেন। এখন আমরা ক্যালেডিনিয়াম ওষুধ, এটা হলো এক নম্বর ওষুধ ধ্বজভঙ্গ রোগের। এটার লক্ষণগুলো বহুদিন যাবৎ স্বপ্নদোষ হইতে হইতে পরিশেষে রাত ভঙ্গ, ঘুমের মধ্যে বারবার লিঙ্গ উত্থান হয়, ঘুম থেকে জাগিলে লিঙ্গ শীতল হয়ে পড়ে, স্ত্রী সহবাসে ইচ্ছা অত্যন্ত প্রবল কিন্তু ক্ষমতাহীন, সহবাস কালে লিঙ্গ শক্ত হয় না, যদিও সামান্য হয় অল্পতে বীর্যপাত হয়ে যায়। এসব ক্ষেত্রে এই ক্যালেডিয়াম ওষুধটি অত্যন্ত উপকারী। ভিউয়ার্স, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি অবশ্যই ক্যালেডিয়াম ওষুধটি সেবন করতে পারেন।
সেবন বিধিটা আমরা বলে যে একটি শক্তি মাদার টিনচার, এটা 10 ফোঁটা করে সামান্য জলের সহিত প্রথম 3 বার, পরবর্তীতে 1x, 2x কিংবা 3x অথবা ডাক্তারের পরামর্শে সেবন করবেন। ভিউয়ার্স, এটা হলো ক্যালিডিয়ামা ওষুধের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো আপনার মধ্যে থাকলে আপনি সেই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এরপরে ওষুধটা যেটা সেটা নিয়ে আমরা আলোচনা করব। এই ওষুধটা হলো লাইকোপোডিয়াম। এই লাইকোপোডিয়াম ওষুধের কী কী বৈশিষ্ট্য আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে তাহলে আপনি ব্যবহার করতে পারেন। হস্তমৈথুন, স্বপ্নদোষ কিংবা তত্যধিক স্ত্রী সহবাসজনিত, অর্থাৎ হস্তমৈথুন করছেন অথবা অত্যধিক স্ত্রী সহবাসজনিত কারণে সহবাসের প্রবল ইচ্ছা কিন্তু ক্ষমতাহীন, লিঙ্গ শীতল, ছোট, স্ত্রী লইয়া সোহাগ আলিঙ্গন করিলেও লিঙ্গন উত্থান হয় না, যদিও কিছু হয় পরক্ষণে শিথিল হইয়া পড়ে, ক্ষণস্থায়ী সহবাস, বৃদ্ধ বয়সে ধ্বজভঙ্গ পীড়া ইহা ব্যবহারে যথেষ্ট উপকার হয়েছে, অর্থাৎ যাদের বয়স বেশি তারা এই ওষুধটা ব্যবহার করলে ভালো উপকার পাবেন। কাজে এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনিও ব্যবহার করতে পারবেন। সেবন বিধিটা হলো শক্তি 200 কিংবা আরও উচ্চ শক্তি 1M ব্যবহার করলে অধিক ফলদায়ক হয়। সাপ্তাহিক কিংবা পক্ষকাল অন্তর অন্তর ওষুধটা দুবেলা করে ব্যবহার করতে হয়। ভিউয়ার্স, এটা ছিল আমাদের লাইকোপোডিয়াম ওষুধের লক্ষণ। এখন যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটা হলো সেলেনিয়াম। এই ওষুধটি শুক্র তারল্য কিংবা ধ্বজভঙ্গের পীড়ায় সুনামের সহিত ব্যবহার করিয়া হইতেছে। চলিতে ফিরিতে পায়খানায় বসিয়া কুদ দিলে বীর্যপাত হয়ে যায়, এটাকে অনেকেরই হয়। অসারে রেতপাত হইয়া শরীর রোগী জীর্ণ শীর্ণ দুর্বল হইয়া পড়ে, চোখ মুখ বসিয়া যায়। যাদের এই লক্ষণগুলো আছে তারাই কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। এই ওষুধটির সেবন বিধিটা হলো শক্তি 3x কিংবা 0 অথবা 3 বার, 200 কিংবা 300 অথবা হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে ওষুধটা সেবন করবেন। এরপরে ওষুধটা হলো কোনিয়াম। এই ওষুধটাও ধ্বজভঙ্গ রোগের খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। স্ত্রী সহবাসে ইচ্ছা অত্যন্ত অধিক, কিন্তু স্ত্রী সহবাসে অক্ষম। স্ত্রী লোক দেখিলে, কাছে বসিলে, এমনকি মনে মনে ভাবিলেও বীর্যপাত হয়ে যায়, এটা কিন্তু অনেকেরই হয়। সহবাসকালে যদিও লিঙ্গ উত্থান হয়, সোহাগ আলিঙ্গনের সময় শিথিল হয়ে পড়ে, ইচ্ছাও হয়, শক্তিও আছে, তবু যাহারা অধিক দিন কামরিপু দমন করিয়া রাখে তাহাদের দশম পীড়ায় কোনিয়াম অব্যর্থ মহা ঔষধ। এই ওষুধটি কিন্তু যাদের ভিতরে এই যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলো থাকে তাহলে এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। সেবন বিধিটা হলো যে শক্তি 200 কিংবা পাওয়ার 1M, আর উচ্চ শক্তি আপনি ব্যবহার করতে পারবেন ডাক্তারের পরামর্শে 2 থেকে 3 মাত্রা। ভিউয়ার্স, এরপরের ওষুধটা যেটা সেটা হলো অগনাস ক্যাক্টাস। এই ওষুধটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। ও অবৈধভাবে বীর্যক্ষয় করিয়া কিংবা যাহারা বারংবার প্রমেহ রোগে আক্রান্ত হইয়া ধ্বজমুখী বিক্রয় আক্রান্ত হইয়া পড়িয়াছেন তাহাদের জন্য এই ওষুধটি খুব ইম্পর্টেন্ট। স্ত্রী সহবাসে ইচ্ছা অত্যন্ত প্রবল থাকা সত্ত্বেও ক্ষমতাহীন, আবার কাহারও সক্ষম ইচ্ছা থাকে না, লিঙ্গ শিথিল, ঠান্ডা, আকারে একেবারে ছোট, বাঁকা, এই ওষুধে তাহাদের জন্য উপকারী। ভিউয়ার্স, আপনার লিঙ্গ যদি ছোট হয় কিংবা শিথিল হয়, ঠান্ডা হয়, একেবারে ছোট হয়, তাহলে কিন্তু আপনি ওষুধটা ব্যবহার করতে পারবেন এবং আপনার স্ত্রী সহবাসের অত্যন্ত প্রবল ইচ্ছা আসে, কিন্তু কাছে গেলে কিন্তু আপনি আর সেটা থাকে না। তো তাহলে এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি এই যে অ্যাগনাস ক্যাস্টাস এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। এই ওষুধটার সেবন বিধিটা হলো শক্তি কিন্তু মাদার টিনচার কিংবা 3X 6 ফোঁটা করে অর্ধ ছটাক অর্থাৎ আধা কাপ পানির সাথে মিশিয়ে তারপর 4 বার সেবন করতে হবে। ভিউয়ার্স, কাল আমরা জানলাম অগনাস ক্যাস্টাসের ওর ওষুধের বৈশিষ্ট্যাবলী অর্থাৎ তার লক্ষণগুলি। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি সেটা ব্যবহার করতে পারেন। এরপরের ওষুধটা নিয়ে আলোচনা করব অ্যানাকার্ডিয়াম। অ্যানাকার্ডিয়ামের ওষুধটা নিয়ে আমরা যে আলোচনা করব এটা হলো স্মরণ শক্তিহীন রোগীদের বাহ্যিক প্রস্রাবকালীন অথবা অন্য কোনো প্রকারে বীর্যপাত হয়ে দশমিক বিক্রয় অ্যানাকার্ডিয়াম অব্যর্থ, অর্থাৎ অনেকের কিন্তু স্মরণশক্তি লোপ পেয়ে গেছে, সাথে কিন্তু ধ্বজমুখী পীড়া আক্রান্ত হয়েছেন, তাদের জন্য এই ওষুধটি। পরের ওষুধটি হলো অ্যাবেনাসেট। এটা হলো হস্তমৈথুন, স্বপ্ন দোষ কিংবা অতিরিক্ত স্ত্রী সহবাসজনিত শারীরিক দুর্বলতা এবং ধ্বজমুখী পীড়ায় অত্যন্ত ব্যবহৃত একটি ওষুধ। অ্যাভানসেট এই ওষুধটি কিন্তু আমরা কী কী কারণে ব্যবহার করতে পারি, যারা যারা হস্তমৈথুন করে দশমঙ্গ হয়েছেন কিংবা স্বপ্নদোষে অথবা অতিরিক্ত স্ত্রী সহবাসজনিত কারণে, তারাই কিন্তু এই অ্যাভেনাসেট ওষুধটা ব্যবহার করতে পারেন। সেবন বিধিটা আমরা বলে দিচ্ছি। শক্তি মাদার টিনচার 10 থেকে 15 ফোঁটা গরম জলে, গরম জল কিংবা ঠান্ডা জলে বিকালে দুইবার, সকাল বিকালে দুইবার ব্যবহার করতে হবে। পরের ওষুধটা হলো ফসফরাস। সুন্দর লম্বা চিপসাপে করণ, চালাক, তীক্ষ্ণ বুদ্ধি, কোমল মন, সামান্য কারণে মনে ব্যথা, কোল কুচু, হাঁটিতে সামান্য নুয়ে চলে। এই ধাতু রোগীদের হস্তমৈথুন, স্বপ্ন দোষ কিংবা অতিরিক্ত স্ত্রী সহবাস বা অসারের রক্তক্ষরণের কারণে ধ্বজভঙ্গ হলে এই ওষুধটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। সক্ষম, ইচ্ছা খুব প্রবল, কিন্তু ভালোভাবে লিঙ্গ উত্থান হয় না, যদিও এক সহবাসকালীন লিঙ্গ শিথিল হয়ে ওঠে তাহলে শিথিল হয়ে পড়ে ইত্যাদি লক্ষণে এই ফসফরাস ওষুধটি খুব গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, এই যে লক্ষণগুলো আছে, লম্বা ছিপছিপে গড়ন, চালাক, তীক্ষ্ণবুদ্ধি, এরকম কারণে মানুষ যদি হয়ে থাকেন এবং এই লক্ষণগুলো যদি আপনার মাঝে থাকে তাহলে কিন্তু আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তাহলে তার সেবনবিধিটা আমরা বলে দিচ্ছি। সেবনবিধি হলো শক্তি 200 কিংবা 1 ml সকাল বিকাল 2 মাত্রায়। এরপরে যে ওষুধটি নিয়ে আলোচনা করবো সেটা হলো টিবিউলাস। টিবিউলাস ওষুধটা হলো শরীরে যখন যৌবন আসিতে আরম্ভ করে কামকাতুরা হইয়া নিজ দেহের উপর অত্যাচার শুরু করে হস্তমৈথুন, স্বপ্নদোষ বা অন্য কোনোভাবে অবৈধভাবে শুক্র ক্ষয় করিয়া জননেন্দ্রিয় দুর্বলতা, আংশিক ধ্বজভঙ্গ হয়, পীড়ায় আক্রান্ত হয়, তখন এই ওষুধের 10 ফোঁটা করে সামান্য জলসহ দিন থেকে 4 বার সেবন করতে হয়। ভিউয়ার্স, এটা হলো যারা মনে করুন প্রথমে যৌবন আসলো এবং তারা কিন্তু হস্তমৈথুন করলো, স্বপ্নদোষ অথবা অন্য কোনো উপায়ে যদি শুক্র ক্ষয় করে তাহলে কিন্তু তাদের জন্য এই ওষুধটা খুব ইম্পর্ট্যান্ট। তো এই ওষুধটা ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এরপরে আরও কয়েকটা ওষুধ নিয়ে আলোচনা করব। আপনার রোগ লক্ষণের সাথে যদি মিলে যায় তাহলে আপনি ব্যবহার করতে পারেন। এই আজকের যে ওষুধটা সেটা হলো মস্কাস। অনেক ডায়াবেটিস রোগী আছেন যাদের ডায়াবেটিস কারণে ধ্বজভঙ্গ হয়ে গেছেন, তাদের জন্য হলো মস্কাস খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। বহুমূত্র রোগী অত্যন্ত জীর্ণ শীর্ণ হইয়া অকালে বৃদ্ধের মতো হইয়া পড়ে, রমণ ইচ্ছা প্রবল কিন্তু ক্ষমতাহীন, লিঙ্গ উত্থান কিছু হইয়া বীর্যপাত হইয়া যায়। বহুমূত্র রোগী ধ্বজভঙ্গের পীড়ায় মস্কাম একটা উত্তম কার্যকর ওষুধ। কাজে ধ্বজভঙ্গ যাদের হয়, ডায়াবেটিস যাদের হয় তাদের জন্য এই মস্কাম খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। তো এই ওষুধটা আপনারা এই লক্ষণগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, শক্তির মাত্রাটা আমরা বলছি শক্তি 30 কিংবা 200 দিনে 2 মাত্রা। পরের যে ওষুধটা হলো মেডোরিনিয়াম। এই ওষুধটা কিন্তু গনোরিয়া রোগে আক্রান্ত হইয়া ইঞ্জেকশন দ্বারা চিকিৎসা করাইয়া গনোরিয়া রোগে চাপা দেওয়ার ফলে ধ্বজভঙ্গে পীড়া হলে প্রথমে মেডোরিয়ামের দ্বারা চিকিৎসা আরম্ভ করে পরে লক্ষণ অনুযায়ী অন্য ওষুধ দিয়ে চিকিৎসা করলে আরোগ্য হয়। এই ওষুধটা হলো যারা গনোরিয়া পীড়ায় আক্রান্ত হয়েছিলেন পরে ধ্বজভঙ্গ হয়েছে তাদের জন্য। ভিউয়ার্স, অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করবেন। আমার চেম্বারের ঠিকানা হলো Dr.Shamsul Haque, DSMS, MS BSB Bangladesh homeopathy medical college and হাসপাতাল, বাসা 16 রোড 12 বি, সেক্টর 10, উত্তরা, ঢাকা। হোয়াটসঅ্যাপের নাম্বারটা কিন্তু এখানে বলে দেওয়া আছে এবং ইমেল নাম্বারটা বলে দেওয়া আছে। অনলাইনে ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা প্রদান করা হয়, অর্থাৎ আপনার বিস্তারিত বিবরণ হোয়াটসঅ্যাপে লিখে কিংবা বলে পাঠাতে পারেন, সে অনুযায়ী ওষুধ সেবন দেওয়া হবে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন।